Welcome to Rater Vut.
আজকের 26 নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি রনি। তাহলে চলো মেন ঘটনায় আসি। রাত তখন প্রায় 10:30। রাজীব দীঘার রাস্তা ধরে মোটর বাইক চালিয়ে যাচ্ছিল। চারিদিকে গভীর অন্ধকার, আর রাস্তার পাশের গাছগুলো ছায়ার মতো ঝুঁকে পড়েছে। হঠাৎ বাইকটা কেঁপে উঠল। ইঞ্জিন বন্ধ, মোবাইল কোনো নেটওয়ার্ক নেই। রাজীব ভুরু কুঁচকে বাইক থেকে নামল। চারিদিকে নীরবতা। হঠাৎ দূরে এক ঝাপসা আলো দেখা গেল। খানিকটা এগিয়ে যেতেই একটা পুরনো হোটেল চোখে পড়ল। মাথায় বড় অক্ষরে লেখা, হোটেল মিডনাইট স্টে। হোটেলটা অনেক পুরানো, যেন ব্রিটিশ আমলের। গেট খোলা। রাজীব একটু ইতস্তত করল, কিন্তু আর কোনো উপায় না দেখে ভিতরে ঢুকে পড়ল। ভিতরে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ নাকে এলো। এক বৃদ্ধ রিসেপশনে বসে, মুখে কোনো কথা নেই। রাজীব এবার বলল, একটা ঘর পাওয়া যাবে? বৃদ্ধ একবার মাথা নেড়ে চুপচাপ একটা চাবি এগিয়ে দিল। ঘর নাম্বার 307। ঘরে ঢুকতেই রাজীবের গা যেন কেমন একটা করে উঠল। বাতি জ্বলছে, কিন্তু হালকা টিমটিমে আলো। দেওয়ালে পুরনো একটি ছবি, এক নারী যার চোখ যেন রাজীবের দিকে তাকিয়ে আছে। রাত গভীর হলো। হঠাৎ দরজায় ধূপ ধূপ শব্দ। রাজীব দরজা খুলে দেখল কেউ নেই, আর জানালার পাশ দিয়ে যেন একটা ছায়া হেলে পড়ল। সে আতঙ্কে দরজা বন্ধ করে শুয়ে পড়ল, কিন্তু ঘুম এলো না। এরপর রাত 3টার সময় রাজীব শুনতে পেল একটা মেয়ের গলা,
আমার ঘরটা তুমি কেন নিয়েছো?
সে তাড়াতাড়ি উঠে বসল। তার সামনে দাঁড়িয়ে এক সাদা শাড়ি পরা নারী, চোখ দুটো গভীর কালো, গায়ে কোনো রং নেই। এরপর সে ফিসফিস করে বলল,
307 নম্বর ঘরটা আমার। আমার মৃত্যু হয়েছিল এই ঘরে। কেউ আসলে ফিরে যেতে পারে না।
রাজীব হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলল। সকালবেলা দরজায় কড়ানাড়ার শব্দে তার চেতনা ফিরে এলো। হোটেলের কর্মচারী বলল, স্যার আপনি ঠিক আছেন তো? এই ঘরে তো 20 বছর ধরে কেউ থাকে না।
রাজীব অবাক হয়ে বলল, কিন্তু কাল রাতে আমি এখানে ঘুমিয়েছি। বৃদ্ধ এক রিসেপশনিস্ট চাবি দিয়েছিল। কর্মচারী থমকে দাঁড়িয়ে বলল, এই হোটেলের রিসেপশন তো বন্ধ আছে অনেক বছর ধরে, ওখানে তো কেউ নেই। রাজীব কাঁপতে কাঁপতে নিচে নামল। রিসেপশন খালি, ধুলো জমে আছে, সেই বৃদ্ধ নেই। কিন্তু ডেস্কে একটা পুরনো রেজিস্টার খোলা। শেষ নামটা রাজীব সেন, 13 এপ্রিল 2025, ঘর নাম্বার 307। তার নিচে আর একটা নাম ঝাপসা করে লেখা, অঞ্জনা, 13 এপ্রিল 1985, ঘর নাম্বার 307, মৃত্যু। রিসেপশনের সামনে দাঁড়িয়ে রাজীব যেন পাথর হয়ে গেছে। রেজিস্টারে নিজের নামের নিচে লেখা সেই নামটা তার হৃদয় থমকে দেয়। সে চট করে রেজিস্টারটা বন্ধ করে দেয়, কিন্তু কেমন যেন একটা অদৃশ্য টান টের পায়। হোটেলটা যেন তাকে ছাড়তে চায় না। তবুও সে সাহস করে বাইকের দিকে পা বাড়ায়। বাইকটা যেখানে রেখেছিল সেখানেই পড়ে আছে, কিন্তু ইঞ্জিন নষ্ট, মোবাইলে এখনও কোনো নেটওয়ার্ক নেই। রাজীব সিদ্ধান্ত নেয় ওই ঘরে 307 নম্বরে সে আর একটা মুহূর্তও থাকবে না। কিন্তু তখনই পিছন থেকে একটা হালকা কণ্ঠ ভেসে এলো,
তুমি কি আমার কাহিনী জানবে?
রাজীব কেঁপে উঠে পিছনে তাকায়, সেখানে কেউ নেই। চারিদিক নিস্তব্ধ, শুধু হোটেলের ভিতর থেকে যেন অদ্ভুত একটা হাহাকার ভেসে আসে। শেষমেশ সে সিদ্ধান্ত নেয় এই রহস্যের সমাধান না করে এখান থেকে যাবে না। এরপর রাজীব আবার হোটেলের ভিতরে ফিরে যায়। এবার সে রিসেপশনের ঘরের পিছনে একটা পুরনো দরজা খোলে, সিঁড়ি বেয়ে নিচে নামে, আর একটা পুরনো ট্যাঙ্কের মধ্যে সে কিছু রেকর্ড পায়, নথি, হোটেলের পুরনো কর্মচারীদের তালিকা, একটা হ্যান্ড রিটেন লিস্ট। তালিকায় আছে পোহাত দাস, রিসেপশনিস্ট, অঞ্জনা মিত্র, অতিথি, ঘর 307, ডক্টর বিমল মিত্র, চিকিৎসক, অঞ্জনার স্বামী। রাজীব আতঙ্কে ওঠে। অঞ্জনা আর তার স্বামী বিক্রম একই হোটেলে ছিলেন। আরও খোঁজ করতে করতে সে পায় একটি পুরনো ডায়েরি, মলিন কিন্তু স্পষ্ট অক্ষরে লেখা অঞ্জনার ডায়েরি। রাজীব ডায়েরির পাতাগুলো কেঁপে কেঁপে পড়তে লাগলো।
5ই এপ্রিল 1985। বিক্রম বলেছে আমরা কয়েকদিন এখানেই থাকব, ওর কাজ আছে নিকটবর্তী মানসিক হাসপাতাল ঘিরে। হোটেলটা একটু ভয়ের, কিন্তু বিক্রম আছে বলে ভরসা পাচ্ছি। 7ই এপ্রিল 1985 রাতে ঘরে কেমন যেন ছায়া দেখি। বিক্রম বলছে এগুলো আমার কল্পনা, কিন্তু আমি জানি আমি একা নই। 9 এপ্রিল 1985 বিক্রম এখন অদ্ভুত আচরণ করছে। সারাদিন হাসপাতালে কাটায়, রাতে ঘরে ফিরে মুখে কথা নেই, আর তার চোখে একটা অদ্ভুত শীতলতা। আমি ভয় পাচ্ছি। 13 এপ্রিল 1985 আজ রাতে সে বলল তোমাকে ঘরে রেখে যেতে হবে, এটা এক্সপেরিমেন্টের অংশ। আমি চিৎকার করলাম, কিন্তু দরজা বন্ধ, কেউ নেই। হোটেলে কেউ যেন শুনতেই পাচ্ছে না। আর ডায়েরির শেষ পাতায় রক্তে ছিটে অক্ষরগুলো ছড়িয়ে গেছে, শুধু একটাই স্পষ্ট, ঘর 307 আমার খবর, কেউ এলে আমি ফিরে আসি। এরপর রাজীব যখন মাথা তুলে ডায়েরির পাতা বন্ধ করতে যাচ্ছে, তখন দরজার পাশে সেই একই ছায়া, এক নারীর অবয়ব, আগের রাতের মতো, সাদা শাড়ি, নিঃশব্দ মুখ, শুধু ঠোঁটের কোণে হালকা হাসি। সে বলল,
তুমি তো জানতে চাইলে আমার কাহিনী, তবে এবার তুমি কেন চলে যাচ্ছ?
রাজীব দৌড়ে উঠে পালানোর চেষ্টা করল, কিন্তু কক্ষের দরজা বন্ধ হয়ে গেছে, বাতি নিভে যায়। ঘরে শুধু একটাই জিনিস জ্বলে, দেওয়ালের ঘড়ি। সময় দেখায় 3:07। ঠিক তখনই চারদিক থেকে আওয়াজ এলো,
তুমিও 307-এর একজন।
পরদিন সকালে হোটেল ম্যানেজার এসে দেখে ঘর 307-এর দরজা খোলা, বিছানায় রাজীব নেই, তবে তার মোবাইল, ব্যাগ আর ডায়েরি পড়ে আছে। নতুন রেজিস্টারে লেখা রাজীব সেন, 13 এপ্রিল 2025, মৃত্যু। ঠিক নিচে ঘর 307 আবার একজন পেল। আজকের কাহিনী এই পর্যন্তই। যদি কাহিনী ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আর একটা কথা, আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া বা অন্য কারোর মুখ থেকে শোনা সত্যি ঘটনা আমাকে পাঠাতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার জিমেল দেওয়া আছে, ওখানে পাঠাতে পারেন। ধন্যবাদ।